আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত ভাই বোনেরা, আজকে সাউথ পয়েন্ট স্কুলে বাচ্চারা একটা টুর্নামেন্ট মানে নিজেরা নিজেরাই খেলতেছে। আমরা এটা উপভোগ করব, সাথেই থাকবেন। খেলা শুরু হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি এখানে বেশ কিছু ছেলেরা এইখানে, এই যে দেখেন এখানে মসিবুল সহ অনেক ছেলেপেলে আছে। ওরা নিজেরা নিজেরা একটা খেলা ইয়ে করছে, ওইটাই খেলার জন্য চেষ্টা করতেছে। এটা হলো আসলে এখানে পানি, এই জন্য সমস্যা হইলো এই জায়গায়। আর এই যে এখানে হইলো পুরো মাঠ। হ্যাঁ, এখন এই হলো পানির জন্য সমস্যা হয়ে গেছে বেশি। পানির জন্য বাচ্চারা ঠিকমতো খেলতে পারতেছে না। ও ভালো খেলে, ও ভালো খেলে, কিন্তু এই মুহূর্তে পানির জন্য, পানিটা ভিজাইছে মাঠটারে কেন? কি আঙ্কেল, কি ড্র হয়ে গেছে না একটা গোল হয়ে গেছে?
আরেকটা হইলো এখন, আরেকটা হইলো এখন।
একটা আরেকটা, দুইটা হয়েছে মোট।
একটা মকসুবুল দিছে, একটা ও দিল।
আচ্ছা, এই যে আমাদের টিম লিডার হইলো অর্ণব চৌধুরী। হ্যাঁ, আরও ছেলেরা আছে, সবাই খেলতেছে। ও ভালো খেলে, ও ভালো খেলে। ওরে আসলে জাতীয় দলে সুযোগ দেওয়া উচিত। ছেলেরা খুব ভালো খেলতেছে এই মুহূর্তে। এই সেই আমাদের অর্ণব, ও খেলার জন্য একদম মনে করেন পাগল। ও ভালো খেলোয়াড়, ও সবসময় ভালো খেলে। এই সে অর্ণব। আরও ছেলেরা আছে, ওরা খেলতেছে। হ্যাঁ, সব মিলে সব ভালো খেলাধুলা হচ্ছে এখানে, দেখতে থাকেন। গোল এ পর্যন্ত দুইটা গোল অর্ণব দিয়ে দিছে, অর্ণবের গ্রুপ দুইটা গোল দিয়ে দিছে ওই সাইডে। বিপরীতে যারা আছে ওরা কোনো গোল করতে পারে নাই। এখন আমরা খেলা দেখতে থাকি। আসলে পানিগুলা এই সমস্যা করছে, এই যে এখানে মাঠের মধ্যে পানি দিছে, তো পানি দেওয়া উচিত, কারণ।